অবশেষে সেই ঘাতক গাড়ি চালকের নাম জানা গেল। তার নাম এনায়েত আকবর, মাত্র চব্বিশ বছর বয়সী এক তরুণ। ওমান প্রবাসী বাহারুদ্দিনকে আনতে সে বাহারুদ্দিনের পরিবারের এগারো জন সদস্য নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি মাইক্রোবাসের ড্রাইভার হিসেবে যায়। প্রবাসীর এয়ারপোর্টের কার্যক্রম শেষ করতে করতে রাত দুইটা বেজে যায়। ঘাতক ড্রাইভার গাড়ি চালানোর সময় বারবার ঘুমাচ্ছিল। গাড়িতে থাকা যাত্রীরা বারবার তাকে থামিয়ে একটু রেস্ট করে নিতে বলেন, কিন্তু ঘাতক ড্রাইভার অনেক তাড়াহুড়া ছিল তার, সে ঘুমাবে না, সে বলে আমি চলে যেতে পারবো। এজন্য সে ঘুম নিয়েই গাড়ি চালাতে থাকে। অবশেষে তার এই ঘুমের কারণেই গাড়িটি নোয়াখালী যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি খালে পড়ে যায়। খালের পানিতে পড়ে গাড়িটা ভাসতে থাকে। তখন বাহারুদ্দিন তাকে বারবার অনুরোধ করে বলছিল, দরজার লকটি খুলে দিন, দরজার লকটি খুললে তারা সবাই সাঁতার কেটে প্রাণে বেঁচে যাবে। কিন্তু ঘাতক ড্রাইভার তার কথা শোনেনি, বরং নিজের সাইডের জানালা খুলে পালিয়ে যায়। এতে করে গাড়িতে পানি ভরে যায় এবং গাড়িটি ডুবে যায়। গাড়িতে থাকা পুরুষ সদস্যরা গাড়ির জানালা খুলে বের হতে পারলেও বের হতে পারেনি মহিলা ও বাচ্চারা। বাহারুদ্দিনের মা, নানি, স্ত্রী, কন্যা, ভাবি, দুইজন ভাতিজি সহ গাড়িতে মারা যায়। বাহারুদ্দিন বারবার চেষ্টা করছিল তাদেরকে বাঁচানোর জন্য। তার ওয়াইফকে টান দিয়ে বলছে যে তুমি বের হয়ে যাও, টানাটানি করছিল, কিন্তু তার ওয়াইফ তার মেয়ে ছাড়া বের হয়ে আসবে না। মাকে টান দিলে মা বলছে নানি ছাড়া বের হয়ে আসবে না। এভাবেই শেষ হয়ে যায় একে একে সাতজন মানুষ। ঘাতক ড্রাইভারের ঘুমের জন্যই শেষ হয়ে যায় পুরো পরিবার। দু বছর সাত মাস পরে দেশের মাটিতে এসেই বাহারুদ্দিন চিরতরে হারিয়ে ফেলেছে তার স্ত্রী কন্যাকে, মাকে, নানিকে, ভাবিকে, দুই ভাতিজিকে। বাহারুদ্দিন তার নিজের ছোট্ট মেয়েটিকে বাস্তবে দেখেনি। ভেবেছিল মন ভরে নিজের মেয়েকে আদর করবে, ভালোবাসবে, কিন্তু মুহূর্তের মধ্যেই সব শেষ করে দিল ঘাতক ড্রাইভার। ড্রাইভারের অসাবধানতার কারণে পুরো পরিবার শেষ হয়ে গেল। বাংলাদেশের আনাচে কানাচে এরকম অদক্ষ ড্রাইভারে ভরা। আপনাদের কি মতামত? এমন ড্রাইভার আপনাদের এলাকায় আছে কি? থাকলে অবশ্যই তাকে পরিহার করুন, তাকে বয়কট করুন, না হলে আপনার পরিবারও শেষ হয়ে যেতে দুই মিনিটও লাগবে না।